Hey yo, what's up guys, it's Mister Triple R and welcome to my channel. Guys, আজকে আমরা করতে যাচ্ছি ফ্রিতে দেওয়া জেরায়া বান্ডেলের চ্যানেল। তোমরা হয়তো অনেকে জানো নারুটোর মাস্টার যার নাম জেরায়া, ওই বান্ডিলটা ফ্রিতে দিয়েছে আমাদের গেরিন, একদম ফ্রিতে ভাই। এই বান্ডিলটা যেটা ডায়মন্ড দেওয়ার কথা ছিল, বাট ওইটা একদম ফ্রিতে দিয়ে দিছে। আর এই বান্ডিলটা এতটা সুন্দর যা বলার মতো না, এটা নিয়ে গেম প্লে করা একদম স্মুথ হয় বা একদম স্মুথ। আর আদৌ কি এই বান্ডিলে কোনো অ্যাবিলিটি রয়েছে কিনা তাও আজকের এই ভিডিওতে আমরা দেখবো। গাইস, বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে, তো একটা মুহূর্ত মিস করো না, উইদাউট ওয়েস্টিং এনি টাইম। হ্যাঁ হ্যাঁ তো let's start to this video. আরও একটা ম্যাচে আমরা নেমে গিয়েছি পর্গটরিতে, আর এটা হচ্ছে আমার প্রথমবার না, আরও একবার নেমেছিলাম, বাট এনিমি আমাকে চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছে, আবার ওখান থেকে আবারও পর্গটরিতে চলে এসেছে। তার মানে আমরা মরেছিলাম, তারপর আবার রিভাইভ পেয়েছি আর কি। তো এখানে এক খারাপে রয়েছে, এখান থেকে যদি একটা টমেটো, আহা এ খারাপে পালাচ্ছে। আচ্ছা, আমার কাছে রয়েছে ট্রোগান, আর আজকে আমরা মূলত ট্রোগানে চ্যালেঞ্জ করতে যাচ্ছি, কারণ আজকে ট্রোগান দিয়ে ভাই এনিমিদেরকে যা মার দিয়েছি গো, এনিমি কখনো মনে হয় না আর ট্রোগনের সামনে আসবে। তো এই চাঁদও মনে হচ্ছে উপরে গিয়েছে। আর মোকো ক্যারেক্টার কিন্তু একটা জোস ক্যারেক্টার, কারণ এই ক্যারেক্টার এনিমি লোকেশন দেখাই দেয়। এ চাঁদু আসতে ভাই, আহা ভাই একটু শান্তি নাই কোথাও। এ ভাই, এ ভাই এনিমি মুখে কাছে, আহা ভাই আল্লাহ গো ভাই, এখান থেকে নামতে হবে ভাই। এসপি কি করছে, বারোটা বাজাই দিছে ভাই, মাত্র আট এসপি রয়েছে চান্দু। ও ভাই রে ভাই, কি দিয়ে মারছে আমায়, আল্লাহ গো। আচ্ছা, এ খারাপের সামনে যাচ্ছে, আমরা পিছন থেকে আক্রমণ করব। আর কি স্যার, এ না এখানে দুইটা রয়েছে, তো আমি এখান থেকে যদি ট্রোগানের একটা মার দিতে পারি গো জানো, উলালা ভাই অনেক এ খারাপে আমার এসপি বারোটা বাজায় দিছে। দেখো না ভাই, দুশো এসপি থেকে ভাই আমার মাত্র কত এসপি রয়েছে, একশোর নিচে নামাই দিছে। দেখো ভাই, ভাই এত সুন্দর বান্ডেল। এ চান্দু, আহা কথা বলতে দিতে আসেন এ খারাপ উৎপিকে দিয়ে আমাকে মারার চেষ্টা করছো না চান্দু, দাঁড়াও তোমাকে আমি লং রেঞ্জ গান দিয়ে মারবো। আচ্ছা এই গানটার নামটা কি? যাই হোক, এখানে একটা যদি হেডশট মানে টোকি চান্দু, উলালা এ ভাই আমি ইবো গান না, এ আমি ইবো গান না হ্যাকার আমি। এ দেখো এ খারাপ রে ভাই, এ নেট ছিল না মনে হয় না ভাই, কে হেডশটটা পড়ছে ভাই সাহাব ভাই, মনে হয় আমি প্যান ইউজ করছি। আমার মনে হচ্ছে এই ডাবল ডোরের ঘরের উপরে খারাপে রয়েছে। আর চান্দুরা, আমি যেটা বলতে চেয়েছিলাম, এইটা যে লং রেঞ্জের গানটা না, একটা নামটা আমি ভুলে গিয়েছি ভাই, আমি নামটা জানি, কি সিক্সটি নাইন সিক্স দিয়ে হয়ে একটা কিছু এখানে মনে হচ্ছে খারাপের। এই দেখো এই খারাপে পুশ করতেছিল নাকি আল্লাহ জানে। তো যাই হোক এই খারাপ এখানে দাঁড়াইছিল, আমি টোরগানের জাতা দিয়ে এই খারাপের টুনটুনি ফাটাই দিছি। আমার এই চ্যানেলে তুমি খোঁজ করে দেখতে পারো ভাই, আজ পর্যন্ত একটা পরগুটুরি ম্যাপ দিয়ে ভিডিও যাইনি, এটা হচ্ছে আমার প্রথম ভাই পরগুটুরি ম্যাপের ভিডিও। বাট এখানে এক চান্দু যাচ্ছে, অ্যাক্সিডেন্ট করে দিব, উলে ভাই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, খারাপে বুঝতেও পারে না, এই টোরগানের জাতা খেয়ে শেষ হয়ে যাবে আমি জানতাম। আমরা এখন গাড়িটা নিয়ে আবার এ দেখো পিছে আরেক খারাপে রয়েছে, ধরো ইয়ার আমি ট্রোগনের বিষাক্ত জাতাকে এনিমিও বলতে আছে গেইনের কাছে যে খারাপ রে ভাই এই ম্যাচ থেকে বের করো ভাই, এত পরিমাণ জাতা খাচ্ছে ভাই, ওরা ভাবতেছে আমি নুব ভাই। যাই হোক ভাই আমার কাছে কিন্তু ভালো লাগতেছে। এই দেখো একটাকে উড়াই দিছি, আর এই ম্যাচে কিন্তু আমি অ্যাক্সিডেন্টও সেইভাবে করতেছি। এই দেখো উলালা। আচ্ছা আমার এইখান দিয়ে আমি দুইটা কিল করছি, তাছাড়া সব কয়টা আমি ট্রোগান দিয়ে করছি, আর এই পর্যন্ত আমি আটটা কিল করে ফেলেছি। ও ভাই উলালা, আমার না আমার ম্যাচে আরো কিল করেছে অন্য অন্য ভিডিওতে। এই দেখো এই খারাপের জন্য আমার গাড়িটা নদীর ভিতরে আটকে পড়ছে। ধরো এই খারাপের গাড়িটা আমার ফাটাইতে হবে, কারণ এই খারাপে আমার গাড়িটা আটকাই দিছে না। আচ্ছা চান্দু গাড়িটা তোমার ল্যাম্বরগার লাগবে না, তুমি এখন আমার মতন আহ থাকো আর কি, সোজা সোজা। আসো একটা ফাইট হয়ে যাক তোমার সাথে। এখান থেকে আমি এইটা যদি মারতে পারতাম। আচ্ছা লাগবে, হ্যাঁ চান্দু, এ হে ভাই দশ বিশ তিরিশ, হ্যাঁ তিরিশ ড্যামেজ খেয়ে ফেলেছে, মানে দশ দশ করে আর কি। এখন যদি আমরা একটা নাসেঙ্গা দিতে পারতাম, উলা ভাই আহা ড্যামেজ, ও ভাই আমি ভেবেছিলাম আমাকে মেরে দিবে, কারণ এ কোনো ড্যামেজ খায় না নাসেঙ্গায়। ধরো ইয়ার ভাই একটু বেশি ভয় পাই না তো, চান্দুর কোনো সমস্যা নেই। সামনে মনে হচ্ছে আরো এনিমি রয়েছে, তো আমরা দেখি আর কোথায় এনিমি পাই, যাকে পাবো তাকে যাতা দিব। জেরায়া বান্ডিল ভাই পুষ্পার সাথে কলম করছে, দেখো না ভাই এই মনস্টারটার একটা কিন্তু ভাই পুষ্পার, আর এই গাড়িটা চালাইতেছে জেরায়া বান্ডিল। ওহো ভাই মানে লাল চন্দন কাঠ, আমাদের জেরায়া বান্ডিল এখন পাসার করবে না চন্দ্র। তো এখানে একটা ধাক্কা দিয়েছে এক খারাপকে, ওহো নাসেঙ্গাই শেষ হয়ে গেছে, আর আমার মারা লাগে না ট্রোগান দিয়া, মানে নাসেঙ্গাই এক কিল করেছে ট্রোগান, আর আমাদের ওই লং রেসের গানটা ওইটা দিয়ে আমরা দুই কিল করেছি। মোট মাঠ আমরা এই পর্যন্ত আহ কত এখনো আসলে ওয়াই ম্যান, তখন মনে হয় ছয়টা কিল ছিল না। আচ্ছা আমি ভুল দেখেছি, তা যাই হোক এখানে খারাপে রয়েছে, এটাকে মারতে পারলে নয়টা হবে। আচ্ছা তোমরা বলে দাও তো এটাকে আমরা বইয়া পাবো নাকি? এই খারাপে দেখো তাতাসুয়া নাকি এটার নাম, যাই হোক ইনভিজিবল ক্যারেক্টার সাইডে দিছে। এখন এই খারাপে আমার গাড়িটা ফাটাইবে আমি শিওর হয়েছিলাম। তো এখান থেকে একটা ট্রোগানের যাতে চান তুমি লবিতে চলে যাও গো হো হো। আচ্ছা এই দেখো এই পাশে এক খারাপে আমার সাথে মির্জাফরি করতেছে এমবি ফোরটি দিয়া। হ্যাঁ ভাই তুমি হয়তো জানো না ট্রোগান লাভার ভাইয়া, ট্রোগান লাভার যেখানে পেয়েছি আমি ট্রোগান সেখানে তোমাকে চাঁদের দেশে পাঠাতে আমার দুই সেকেন্ড টাইম লাগবে না। দেখো ভাই এও ওই ইনভিজিবল ক্যারেক্টারটা সারার চেষ্টা করছিল আর কি এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার হওয়ার, বাট পারে নাই কারণ ট্রোগানের মাইতে চান্দু।
আচ্ছা দেখতে দেখতে দেখো ভাই আমাদের দশটা কিল হয়ে গেছে। ওহো আচ্ছা চান্দুরা আর মাত্র একটা এনিমি রয়েছে, এখন আমাদের সেফটি দিতে খেলতে হবে, কারণ আমরা বইয়াটা পেতে চাই, ঠিক কিনা? হ্যাঁ তো দেখা যাক ভাই বইয়াটা পাই কিনা ভাই। লাস্ট এনিমি, আর আমরা এখন ড্রোনের ভিতরে রয়েছে। এ চান্দু এনিমিটা সামনে রয়েছে, এখন আমাদের সেফটিতে যেতে হবে, কারণ ওখানেই জোন পড়বে মনে হচ্ছে। তো যাই হোক আমরা গাছের কভার টভার দিয়ে যদি এই বাড়ির ভিতরে ঢুকতে পারি এনিমিটা, কারণ এই বাড়ির মধ্যে রয়েছে, দেখো বার হওয়ার চেষ্টা করতে আসে এই খারাপকে না সঙ্গে দিয়ে। তো চান্দু আচ্ছা এ বললো না কেন? এ না এর মুভমেন্ট স্পিড কমে গেছে। ওহো উলালা চান্দু ভাই সাহাব, এই বান্ডেলটা দিয়ে আমরা এগারোটা কিল করেছি, প্রথমবারের মতন বইয়ে করেছি এই ম্যাচে। ওহো তো চান্দুরা আমরা মোটামুটি এগারো কিল করে ফেলেছি। এই ছিল আজকে আমাদের জেডাই বান্ডেল আর ট্রোগানের যাতা ভিডিওটা। বাই সাহাব এনিমিদেরকে যা যা তাটা দিছি গো হো হো। তো চান্দুরা পরবর্তীতে তোমরা কোন চ্যালেঞ্জ চাও তা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর তোমরা কি একটা কল অফ ডিউটি নিয়ে ভিডিও চাও কিনা তা বলো, কারণ ব্যাটল রয়্যাল গেমে ইতিহাসে সবথেকে পুরনো গেম হচ্ছে কল অফ ডিউটি, আর তা নিয়ে যদি তোমরা ভিডিও চাও তাহলে আমি পরবর্তী ভিডিওটা ওটা দিয়ে আনবো। তো চান্দুরা অনেক অনেক কঠিন বা হার্ড চ্যালেঞ্জ আসতে যাচ্ছে কিছুদিন পর, তো কি করতে হবে তা তো জানো না। তোমরা যদি চ্যালেঞ্জ লাভার হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে দিও, আর কমেন্ট না করলে কমেন্ট করে দিও, কারণ তোমরা কমেন্ট করলে তো এবারে ভিডিও জমবে কি চান্দু, আর আমার আগ্রহটাও বাড়বে। তো আজকের মতন এতটুকু, তো সবাই ভালো থাকো, নেক্সট লাইফ স্ট্রিম the.